বর্দা, এভাবে আর কতদিন লুকিয়ে থাকবো? সালা এক মাস ধরে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, এইদিকে দাড়ি গজিয়ে মোল্লা মোল্লা হয়ে যাচ্ছি। আমরা ইন্ডিয়া কবে যাবো?
আরে ছোট ধৈর্য ধৈর্য ধর, বুবুকে তো পাঠালাম এক মাস হলো, বুবু তো বলে একটা ব্যবস্থা করবে। আসলে দাদা তো বললো যে বর্ডার যে বিজেপিগুলো থাকে বাঙালি, সেগুলোকে কুবিয়ে মেরে তারপর আমাদেরকে বর্ডার পাস করবে। এখন যে কেন লেট হচ্ছে? আরে বাঙালি তো জানে না আমরা জাতি ইন্ডিয়ান, তাহলে বাঙালি। সালা পনেরো বছর তো খেয়েছি, খেয়ে একেবারে ঝোঁকা করে দিয়েছি বাংলাদেশটাকে। সালা আবার যদি ক্ষমতায় আসে না আওয়ামী লীগ, সালা দেশটাকে মানচিত্র থেকে উড়িয়ে দিবে, বাংলাদেশ নামে কোনো দেশ থাকবে না দেশে। ধৈর্য ধর।
মুরব্বী মুরব্বী।
আরে সালা দাদার পেস ফোন দিয়েছে, আরে দাদার পেস ফোন দিয়েছে, তারা কথা বলেনি, কথা বলেনি। হ্যাঁ দাদা কেমন আছেন দাদা? আরে দাদা ভালো থাকবো না মানে দাদা, দাদা আপনারা যে খেল দেখিয়েছেন না দাদা, পানি ছেড়ে একবারে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছেন দাদা। বন্ধ করলেন কেন? আরো দশটা দিন রাখতেন, পুরো দেশটাকে সাগরে পরিণত করে দিতেন দাদা। আচ্ছা যাই হোক দাদা, দাদা আমরা আমাদেরকে নিচ্ছেন কেন? আমরা তো এই পালিয়ে থাকতে সালা দাড়ি গজিয়ে লাদেন হয়ে যাচ্ছি, দুদিন পর তো মানুষ আমাদেরকে মোল্লা ভাববে। হ্যাঁ আমাদেরকে নেবেন না কেন দাদা? হ্যাঁ বুবুকে পাঠিয়ে দিবেন বাংলাদেশে? আরে মাইরে বলে কি, বুবুকে পাঠিয়ে দেওয়ার জন্য তো আমি বুবুকে পাঠাইনি, বুবুকে পাঠিয়েছি দাদার সাথে সংসার করবে, বিয়ে করবে। হ্যাঁ সালা কোনো বিয়ে করেনি বুবুকে। আরে সালা বিয়ে না করলে এক মাস ধরে তারা করছে নাকি? আরে সালা মোদির বাচ্চা মোদি, সালা মোদিকে এমন পোত মারবো না একেবারে ছুটিয়ে লাল করে দেবো, তার নোংরা আমি বার করে দেবো সালা। সালা আপনার দাদাকে দেন, মোদিকে দেন, মোদিকে দেন, আপনার মোদিকে দেন, আমি তার সাথে কথা বলবো, সে এই কাজটা কিভাবে করতে পারলো। দেন আপনি মোদিকে দেন। হ্যালো, হ্যাঁ হে মোদি, নরেন্দ্র মোদি, এই সালা বুবুকে পাঠিয়েছি এক মাস ধরে, তুই দেশ বাংলাদেশে পাঠিয়ে দিবি সালা? আমরা থাকতে সালা এতদিন চুষে খেয়েছিস, বুবু তোর জন্য যা পারছে তা করেছে, সালা বুবুকে পাঠিয়ে দিবে। এ মোদি তুই ভুলে যাস না তুই কে, তুই কিন্তু চায়ের দোকানদার সালা। সালা তুই এতদিন কত নোংরামি করেছিস, বুবুর সাথে কি করেছিস না করেছিস, সালা দেশকে নিয়ে কি খেল খেলেছিস, এখন বাংলাদেশের মানুষকে সব জানিয়ে দেবো। তুই লাইনে থাকবি, তুই লাইনে থাকবি সালা, তুই লাইনে থাকবি, আমি এখনই বলে দিচ্ছি সবাইকে সালা।